Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো রয়েছেন। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব ডিসেম্বর মাসের Egg Veg Bill. অনেকেই কমেন্ট করছিলেন যে আমাদের ইনসেন্টিভের কি খবর, তো সেই সংক্রান্ত যেসব আমি খবর পেয়েছি সেই সংক্রান্ত আপনাদেরকে খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ডেটা চার্জের কতটা কি আমরা পেলাম এবং আমাদের Egg Veg Bill কতটা কি আপডেট হলো বা কত মাসের আমরা পেলাম সেই নিয়ে আজকে ডিটেলস ভিডিওটি, এবং আপনারা কবে নাগাদ আপনাদের ডিসেম্বরের Egg Veg Bill পেতে পারেন সেই নিয়েও ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন কোন মাসের বিল পেতে চলেছেন এবং আপনাদের কতটা কি ডিউ রয়েছে সেই নিয়ে ডিটেলস। তো ভিডিওটি শুরু করছি। তো আমরা প্রথমে আজকে আলোচনা করব Egg Veg Bill নিয়ে। তো Egg Veg বিলের কথা এটুকুই বলার যে ডিসেম্বর মাসের Egg Veg Bill আমাদের দিয়ে দেওয়া হয়েছে। আশা করছি আগামী 1 থেকে 2 দিনের মধ্যে আমরা আমাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের যে Egg Veg বিলটা সেটা পেয়ে যাব। আশা করছি আপনারাও আগামী সপ্তাহে বা এই সপ্তাহে হয়তো এই সপ্তাহের শেষ নাগাদ হয়তো আপনারাও আপনাদের ডিসেম্বর মাসের Egg Veg Bill পেয়ে যাবেন। আমাদের অফিস থেকে যেহেতু ডিসেম্বর মাসের যে Egg Veg Bill সেটা দিয়ে দেওয়া হয়েছে বা পাশ করে দেওয়া হয়েছে, সুতরাং আশা করা যাচ্ছে আগামীকাল এবং পরশুর মধ্যে আমরা আমাদের ডিসেম্বর মাসের Egg Veg Bill পেয়ে যাব। এবং আশা করছি আমরা যেহেতু ডিসেম্বরের Egg Veg Bill পাচ্ছি, সুতরাং আপনারাও আপনাদের আগামীতে কয়েকদিনের মধ্যে আপনাদের ডিসেম্বর মাসের যে বাকি Egg Veg বিলটা সেটাও আশা করছি আপনারা পেয়ে যাবেন। বা আজকের ওপর দাঁড়িয়ে অনেকে হয়তো এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের Egg Veg বিলটা অনেকেও হয়তো পেয়ে গিয়েছেন, বাট অনেকে পেয়েছেন, বেশিরভাগ জনই কিন্তু এখনও পাননি। তাদেরকে বলছি আগামী কয়েকদিনে আপনারা পেয়ে যাবেন। অনেকে এমনও বলছেন যে ডিসেম্বর মাসের Egg Veg Bill পেয়ে গিয়েছেন তারা, তো সেই ক্ষেত্রে আপনারা যেহেতু আরেকটু আপডেট রয়েছে সেহেতু আপনারা পেয়ে গিয়েছেন, এবং আমাদের ক্ষেত্রে যেহেতু বিলটা দিতে একটু টাইম লাগে সেহেতু আমাদের অর্থাৎ অনেকেরই, আমি বলবো বেশিরভাগ অফিস থেকেই বা বেশিরভাগ ব্লকেরই কিন্তু এখনও পর্যন্ত ডিসেম্বরের যে Egg Veg Bill সেটা বাকি রয়েছে। তো আশা করছি আপনারা আপনাদের বিলটাও ঠিক সঠিক সময়ে পেয়ে যাবেন। এবার আসি যে আমরা কোন কোন মাসের বিল পেলাম। তো আমরা আপাতত শুধুমাত্র ডিসেম্বর মাসেরই Egg Veg Bill পেলাম। এই ক্ষেত্রে হয়তো আপনাদের ক্ষেত্রেও সেম অর্থাৎ একই রকম হবে যে আপনারাও ডিসেম্বর মাসের Egg Veg বিলই পাবেন, কেননা জানুয়ারি মাসের এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই। যেহেতু আমরা ডিসেম্বরে পেয়েছিলাম না, সেহেতু জানুয়ারি মাস নিয়ে এখনও পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না। আর আপনারা হয়তো অনেকেই কমেন্ট করবেন যে ইনসেন্টিভের খবর, তো আপনাদেরকে বলে রাখি ইনসেন্টিভের কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো খোঁজ খবর আমি পাইনি। তো ইনসেন্টিভের ব্যাপার নিয়ে আমি যখনই আপডেট পাবো বা ইনসেন্টিভ নিয়ে আমি <clears throat> যখনই জানতে পারবো, চেষ্টা করবো আপনাদেরকে সবার প্রথমে ইনসেন্টিভ নিয়ে কী খবর রয়েছে জানার। কারণ অনেকেই প্রশ্ন করছেন, এবার আমার কাছে কোনো রকম কোনো আপডেট নেই বলে আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই করতে পারছি না।
এবার আসি আমরা যে ডেটা চার্জের টাকা নিয়ে। তো ডেটা চার্জের টাকা অনেক কদিন আগে, অর্থাৎ প্রায় এক সপ্তাহ আগের মতোই দিয়ে দেওয়া হয়েছে। একটু অসুবিধার কারণে আমি ভিডিও বানাতে পারিনি, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে ডেটা চার্জের অক্টোবর টু ডিসেম্বরের যে ডেটা চার্জের টাকাটা সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার আপনারা আপনাদের নিশ্চয় খোঁজখবর রাখেন বা আপনারা জানেন যে আপনারা কোন কোন মাসে ডেটা চার্জের টাকা পেয়েছেন এবং কোন কোন মাসে ডেটা চার্জের টাকা বাকি আছে। আশা করছি আপনারা এই আপডেটটুকু পেয়ে উপকৃত হয়েছেন। এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আরও একবার বলে দিই, শুধুমাত্র ডিসেম্বর মাসেরই কিন্তু আমরা Egg Veg Bill পেলাম। এছাড়াও যদি আপনারা অন্যান্য মাসের অর্থাৎ জানুয়ারি বা তার জানুয়ারি মাসের Egg Veg Bill বা অন্য কোনো কিছু বিল পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কোন ব্লক থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আমি জানবো যে আপনারা কোন কোন ব্লক বা কত দূর থেকে আমার ভিডিও দেখছেন এবং আপনাদের কতটা কি আপডেট থাকবে সেটুকু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন। আর ইনসেন্টিভের কিন্তু এখনও কোনো রকম খবর নেই, সুতরাং আপনারা অনেকেই কমেন্ট করছেন। এবার কমেন্টের আমার কাছে কোনো রকম কোনো আনসার নেই বলে আমি আপনাদের রিপ্লাই করতে পারছি না, তার জন্য আমি এটার ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ এখনও পর্যন্ত ইনসেন্টিভের কোনো রকম কোনো আপডেট নেই। আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে প্রথমেই আমি ইনসেন্টিভের যে খবরটা রয়েছে বা ইনসেন্টিভের কতটা কি আপডেট বা কোন মাস পর্যন্ত আপনারা ইনসেন্টিভ পাবেন, কবে নাগাদ পাবেন, সেরকম আমি সঠিকভাবে আপনাদের আপডেট পেলে বা সঠিক আমি তথ্য যদি জানতে পারি অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব সেই সঠিক তথ্যটা সবার প্রথমে তুলে ধরার। আর সবার প্রথমে ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।